ঢপবাজি, চারপাশে যে হারে ঢপবাজি চলছে আমাদের দেশে, মানে সরকার মারছে ঢপ এবং আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ মানে এই ঢপের প্রকোপে যেভাবে প্রত্যেকটা দিন ভুগছি, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে যে চ্যালেঞ্জগুলো নিতে হয় প্রত্যেক দিন। টুথপেস্ট শেষ হয়ে গেছে, টুথপেস্ট আনতে হবে, একটা টুথপেস্টের দাম 125 টাকা। এদিকে দেখছি ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেই, কারণ চাকরি বাকরি বা বিজনেসের যা অবস্থা, প্রত্যেকটা দিন যে স্ট্রাগল করে প্রত্যেকটা মানুষকে কাটাতে হচ্ছে আমাদের দেশে বা আমাদের রাজ্যে, সিরিয়াসলি মানে ভাবার বাইরে। ট্যালেন্টেড লোকজন বাড়িতে বসে আছে এবং যত সমস্ত পরোটাওয়ালা, চাওয়ালা, বিরিয়ানিওয়ালা পড়াশুনো না জেনে মানে ডায়লগের ওপর ডায়লগ দিয়ে এবং অশিক্ষিতের মতো উচ্চারণ, অশিক্ষিতের মতো বানান বলে যে জিনিসগুলো সব থেকে সেন্সিটিভ সেগুলো বিক্রি করে মানুষের সামনে ভাইরাল হচ্ছে। মানুষই তাদেরকে মাথায় তুলে দিচ্ছে। কেউ কাঁচা পরোটা বিক্রি করছে, কেউ পুড়ে যাওয়া পরোটা বানাচ্ছে ড্রেনের পাশে, কেউ শিয়ালদা স্টেশনে খবরের কাগজের ওপর পরোটা বিক্রি করে মানুষের পেট খারাপ গিফট করে ভাইরাল তো হচ্ছেই, তাকে দিয়ে আবার বিভিন্ন দুর্গাপুজো উদ্বোধন করানো হচ্ছে। হ্যাঁ, এইসবই চলছে আমাদের চারপাশে। হ্যাঁ, এবার এই যে জিনিসগুলো বিক্রি হচ্ছে বা মানুষগুলো ভাইরাল হচ্ছে, সেগুলো তো আমাদের জীবনকে খুব একটা বেশি ক্ষতি করবে না। হ্যাঁ, কিছু মানুষ হয়তো এই পরোটা, চা, বিরিয়ানি এসব খেয়ে হয়তো মারা যাবে, কিন্তু বেশিরভাগ মানুষই বেঁচে থাকবে, কারণ আমাদের পেটটা এইসব ভেজাল খেয়ে খেয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে হজম সহ্য করার। এবার আসি পেট মার্কেটের কথা। পেট মার্কেট আমাদের বাংলার ঐতিহ্য। বাংলায় অনেক কিছুই নেই, শিল্প নেই, বাংলায় চাকরি নেই। আমি যেখানে বসে আছি হায়দ্রাবাদ, এখানে কোনো নিয়ম নেই, সরকারের কোনো মা বাবা নেই। এবং গুজরাট নিয়ে যদি বলতে হয়, সেখানেও প্রচুর মানুষ কিন্তু সাফার করছে নিজের বক্তব্য রাখতে গিয়ে। কাজেই সেন্ট্রাল স্টেট কোনো মিনিস্টার বা কোনো গভর্নমেন্ট নিয়েই আমরা কেউ স্যাটিসফাইড নয়। এবং এই সবকিছু, এই আনঅর্গানাইজড কালচার বা আনঅর্গানাইজড সিস্টেমের একটা দেশের পশ্চিমবঙ্গ তো বেকারত্ব যত বাড়ছে তত বেশি কুকুর বিক্রি বাড়ছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি বাড়ছে। সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, গতকাল তোমার বাড়িতে ঝাঁট দিতে আসতো, তোমার বাড়িতে খবরের কাগজ আর দুধ দিতে আসতো, পড়াশোনা করেনি, কারণ পড়াশোনা না করাটা একটা অজুহাত। পড়াশোনা করতে টাকা লাগে না, যদি ইচ্ছে থাকে পড়াশোনা যে কেউ করতে পারে, করবে না, খালি বলে মাথায় ঢুকে না, এসব হচ্ছে অজুহাত, ফাঁকিবাজির অজুহাত, নিজেকে গরিব সাজিয়ে পড়াশোনা না করার অজুহাত ম্যাক্সিমাম মানুষ দেয়। যাই হোক, সেই সমস্ত মানুষ কুকুর বিক্রি করছে, গাড়িও বিক্রি করছে। কুকুরের প্রসঙ্গে পরে আসি, আগে আসি গাড়ি। এই যে গাড়ি বিক্রি হচ্ছে না, তোমরা দেখবে ম্যাক্সিমাম লোক যারা গাড়ির ভিডিও ইউটিউবে করছে, কি লেভেলের ভুলভাল উচ্চারণ, অরিজিনাল পেন্ট, সেটাকে বলা হচ্ছে অরিজিনাল পিন্ট, এসব বলছে পিন্ট, PINT, ঠিক আছে। স্করপিওকে বলছে কপিও, তাতেও তাদের বিক্রি হচ্ছে। বলছে কই নেই দে পায়েগা, কেউ দিতে পারবে না। যে যত চিৎকার করছে সে তত ভাইরাল, আর যে কোনো কিছু বলতে চাইছে অন্য কিছু নতুন কিছু বলতে চাইছে, তার গলাটাকে চেপে ধরা হচ্ছে, তাকে কোনো কিছু বলতে দেওয়া হচ্ছে না। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের দেশ। এবং পেট মার্কেটও পিছিয়ে নেই। বাংলা তো বিখ্যাত, মানে পাঞ্জাবের পরে বাংলা হচ্ছে বিখ্যাত এই পেট মার্কেটের জন্য। ঐতিহাসিক পেট মার্কেট, যেখানে একটা সময় বাঘও নাকি বিক্রি হতো গালিব স্ট্রিটে, হাতিও বিক্রি হতো, ঘোড়াও বিক্রি হতো, ভাবতে পারো বাঁদর বিক্রি হতো, যখন এই সমস্ত প্রহিবিটেড বা এইসব জিনিস বিক্রি করা বন্ধ হওয়ার নিয়মের আগে সবকিছু বিক্রি হতো। আজকে একটা জিনিস আমি তোমাদের বলি, এই পেট মার্কেটের সমস্ত ভিডিও তো খুব ভাইরাল। যারা কিছু করে না বা যারা কিছু করে, এই দু শ্রেণীর লোকের মধ্যেই সকাল সকাল গালিব স্ট্রিট, শ্রীরামপুর হাট, বাগুইহাটি হাট, Naihati pet market, Liluah pet market, Bhulua pet market, Madhyamgram pet মার্কেটে গিয়ে পশু পাখি ছুঁয়ে তাদেরকে চটকাচটকি করে ভিডিও বানানোর একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। আদ্দামরা বয়স্ক লোক, ঠিক বয়সে কিছু করতে পারেনি, 8,000 টাকা মাইনে পায়, কারণ নিজে অশিক্ষিত, নিজের অশিক্ষা কুশিক্ষাটাকে পেছনে ফিরিয়ে রেখে বলে আমার সরকার আমায় দেখলো না। তুমি পড়াশুনো করেছো, তোমায় তোমার সরকার দেখবে। এই মানুষগুলোই কিন্তু এই কাজের অজুহাত দিয়ে, ঠিক আছে, চাকরির জায়গায় ফাঁকিবাজি করে এই গালিব স্ট্রিটে চলে যাচ্ছে। রোববার তো যাচ্ছেই, রোববার সকালবেলা নিজের বাড়ির বউ মেয়ে ছেলে কি খেলো দেখলো না, সকালবেলা উঠে না হেগে না দাঁত মেজে চলে গেল গালিব স্ট্রিট। বুড়ো আদ্দামরা একটা লোক আছে, চোখ চশমা পরা, বহুবার তার নাম বলেছি তোমরা জানো, এবং এরম রামছাগল অনেকগুলো আছে, আর তাদের ডায়লগ, এবং তারা যেভাবে এই সেলারদেরকে বার খাইয়েছে, প্রচুর ভালো ভালো সেলারও আছে গালিব স্ট্রিটে, শ্রীরামপুর হাটে। আমি এমন প্রচুর সেলারের নাম বলে দেবো এক্ষুনি, তাদের নাম বলে বাকিরা বলবে আমরা কি দোষ করেছি। তোমরা লাইভ স্টক নিয়ে, তোমরা জীবন্ত প্রাণী নিয়ে ছেলে খেলা করেছো মানুষকে বিক্রি করার উদ্দেশ্যে। প্রথম দোষটা হচ্ছে ইউটিউবারের, যে যে কোনো ব্রিড দেখেই বলে দিচ্ছে দারুণ দারুণ কোয়ালিটি, জিজ্ঞেস করে না যে আজকে কত বয়স। এবং ইউটিউবার জিজ্ঞেস করে না ভ্যাকসিন হয়েছে কিনা, ইউটিউবার জিজ্ঞেস করে না ডিওয়ার্মিং হয়েছে কিনা। আর ইউটিউবার কুকুরের ভিডিও করছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, মানুষের ডাক্তার মানুষকে ট্রিটমেন্ট করে, কারণ তার বাড়িতেও মানুষ আছে, বাড়ির কেউ অসুস্থ হলে সেই প্রফেশনাল ডাক্তার নিজের পরিবারের মেম্বারকেও বাড়িতে ট্রিটমেন্ট করতে পারে। তাহলে এই যে সমস্ত ইউটিউবার গুলো যারা কুকুর বেড়াল নিয়ে মানে পেট ব্লগিং করছে, তাদের বাড়িতে ম্যাক্সিমাম খবর নাও 99%-এর বাড়িতে কুকুর নেই, পাখি নেই, কোনোদিন ছিল না, বেড়ালও ছিল না। তারা নাকি সার্টিফাই করে দিচ্ছে দারুণ দারুণ। আর কিছু অশিক্ষিত, না খেতে পাওয়া, আন্ডার প্রিভিলেজ, ছোট লোক, বস্তি টাইপের লোকজন সেই ভিডিওতে বলছে
আপনার ভিডিও দেখেই তো আমরা এখানে এসেছি, নাহলে তো বাড়িতে বসে থাকতাম, টিভিতে আপনাকে দেখতাম, ইউটিভিতে, ইউটিভি।
ইউটিউবও বলতে পারে না। এবং এই যে ইউটিউবার, সে শুনে গদগদ হয়ে thank you thank you thank you so much. এটা কি প্রথম নিচ্ছেন নাকি এর আগেও ছিল?
আমি যদি কাস্টমারটা হতাম না, আমি বলতাম তোমার মতো শুয়োরের ছাগলের নাতি আমার বাড়িতে বরাবরই ছিল, চিনতে পারিনি, চলো গলায় শিকল পরিয়ে তোমায় নিয়ে যাই। আস্তে আস্তে গরম বাড়ছে বন্ধুরা, সেই গরমে যেভাবে প্রাণীগুলোকে এই পেট মার্কেটগুলোতে টর্চার করিয়ে রোদের মধ্যে রেখে দিচ্ছে ছাতা দিয়ে, ফ্যান নেই, এসি নেই, এগুলো অপরাধ না, এগুলো ক্রাইম নয়। যারা বিক্রি করছে তাদেরও পরিবার আছে, তাদেরও এটা রুজি রুটি, তাদের বাপ ঠাকুর দ্বারাও বিভিন্ন জেনারেশন ধরে এই বিজনেসটা করে আসছে। কিন্তু আমার একটাই বক্তব্য, এত টাকা যখন রোজগার করছেন, কুকুর বিক্রি করে 1.5 থেকে 2 লাখ টাকা রোজগার করে এক একজন, 3 লাখ টাকাও রোজগার করতে পারে এক একটা সেলার, হয়তো কেউ 50,000 টাকাও রোজগার করে, খুব কম হলে 40,000 টাকা মাসে রোজগার আছে, যে কোনো চাকরির থেকে বেশি। তাহলে সবাই মিলে টাকা দিয়ে বা সবাই মিলে কন্ট্রিবিউট করে একটা এসি পেট মার্কেট কেন করছো না, বা একটা বড় জায়গা সপ্তাহে একদিনের জন্য ভাড়া কেন নিচ্ছ না, যেখানে ধরো পার হেড কত পড়বে, 300 টাকা 400 টাকা পড়বে, টোটালি এসি থাকবে। কি সমস্যা আছে? সমস্যা আছে কারণ জানো ইজিলি বিক্রি হয়ে যায় ভ্যাকসিন না করিয়ে, এসি না খাইয়ে, লোকের ঘাড়ে এই বোঝাটা দিয়ে দিই, এটা হচ্ছে টেন্ডেন্সি। মিথ্যা কথা কি কি বলে এই সমস্ত বেশ কিছু সেলার্স, বিশিষ্ট সেলার্স। প্রথম মিথ্যে কথা, যখনই জিজ্ঞেস করবেন এই কুকুরটার দাম কত, মুখস্থ আছে, 35 দিন বলতো আগে, যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি যে ভ্যাকসিন না করা বাচ্চা কুকুর নেবেন না, মিনিমাম 45 ডেজ নেবেন, এখন বলে দিচ্ছে। কেউ কেউ ভুল করে বলে 42 ডেজ, 42 দিন, 45 দিন, 50 দিন, 55 দিন, 52 দিন, মানে পেটেন্ট একদম মুখস্থ বলে দেবে। ধরুন ওই সেলার বা ইউটিউবার ঘুমোচ্ছে এরম করে, কানের কাছে গিয়ে বললেন এই কুকুরটা কত, কুকুরটার বয়স কত, 42 দিন, 42 দিন, 44 দিন, 45 দিনের নিচে কখনো নামবেও না, উপরেও কখনো উঠবে না, কারণ ব্রড মাইন্ডেড। তাদেরও বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, বাচ্চা আছে, সন্তান আছে। এইভাবে কেন ভাবে না মানুষগুলো? আমি অবাক লাগে যে এই যে লাইভ স্টক নিয়ে ছ্যাবলামোটা তারা মারছে, মানে পাঞ্জাবের কুকুর তো ভরে গেছে পশ্চিমবঙ্গে। আমার গত বছরের ভিডিওর পর কাস্টমাররা তাও একটু কনসার্ন হয়ে সেলারকে, ব্রিডারকে জিজ্ঞেস করছে আপনার বাড়িতে জন্মেছে প্রমাণ কোথায়, ভিডিও কোথায়, বাচ্চা জন্মাচ্ছে, ভ্যাকসিন যে করিয়েছেন তার ভিডিও কোথায়, বাচ্চার মুখের মার্কিং এর সাথে ভিডিওতে দেখবো ছোট বাচ্চার যেন মার্কিংটা মেলে, ভ্যাকসিন হচ্ছে, তবেই কিন্তু নেবো আপনার থেকে। এইসব প্রশ্নগুলো করুন সেলারদের কাছে, এইসব প্রশ্নগুলো করুন এই সমস্ত পেট মার্কেটে গিয়ে। গালিব স্ট্রিট, শ্রীরামপুর, এই যে তোমার পেট মার্কেট, এইসব বড় বড় পেট মার্কেটে প্রচুর এমন ভালো সেলারও আছে যারা ঠিকঠাক ইনফরমেশন দেয়। আমি ইউটিউবে দেখি এবং তাদের মুখ দেখলে বোঝা যায় হোমব্রিড পাপি বিক্রি করছে। এই যে বরানগরের এক মানুষ আছে জয়দা বলে, আমার কিন্তু ওনার প্রেজেন্টেশন খুব ভালো লাগে, ঠিক আছে। এবং আমার সোমনাথ ডগ হাউস বলে একটা ব্রিডার আছে, অমিত আছে, অমিত গোলা সোদপুরের, আমার ভালো লাগে ওদের ক্যাম্পেইন গুলো আমার ভালো লাগে। অ্যাটলিস্ট এত বছর পর তো এটা বুঝতে পেরেছি যে ভ্যাকসিন না করিয়ে দিলেই মানুষটার বাড়িতে বাচ্চাটা মারা গেলে পাপটা এই সেলারেরই লাগবে।
বন্ধুরা, আমি নিজের ভুলে 2022 সালের ওই দুর্গাপুজোর সময়, দুর্গাপুজো শেষ হওয়ার পরে আমার নিজের ভুলে আমার বিশিষ্ট একটা বন্ধুর থেকে, যে পাঞ্জাবের কুকুর বিক্রি করে, আমি জানতাম না, আমি 14খানা বাচ্চা নিয়ে এসেছিলাম। তুমি জানো বন্ধুরা, 9 দিন 8 দিনের মধ্যে সবাই মারা গেছে। একজনের পার্ভ হয়েছিল হাস্কির। তারপর থেকে 1,77,000 টাকার কুকুর আমার মারা গেছিল। তার সাথে কি মারা গেছিল জানো? আমার ইচ্ছে, আমার আশা, সবকিছু প্রাণ হারিয়েছিল। ওই সাথে সাথে আমার বাড়িটা না আষ্টে রক্তের গন্ধে ভরে গেছিল। তখন শুধুমাত্র আমার বাড়িতে একটাই আমাদের বাড়ির পেট ছিল, ব্লু বক্সারটা, সে কিন্তু বেঁচে গেছিল, তার কিছু হয়নি ভগবানের দয়ায়। চোখের সামনে পরপর মরতে দেখেছি আমি বাড়িতে কুকুর, এবং জানতাম না পাঞ্জাব থেকে পারভো গ্যাস্ট্রো ডিজিজ নিয়ে আসে, এই জন্য সেলাররা তাড়াতাড়ি ডেকে আমাদেরকে তাড়াতাড়ি গুছিয়ে দেয় কম দামে। 1,77,000 টাকার কুকুর, প্রায় 80,000 টাকার চিকিৎসা, সেই চিকিৎসার মধ্যে প্রচুর মিথ্যে কথা প্যারাভেটগুলোর। চিড়িয়াখানা, কলকাতার চিড়িয়াখানার একজন প্যারাভেট রিটায়ার করার পর তাকে আমার বাড়িতে এসে সেই সময় স্যালাইন করতো, মেডিসিনস দিত, সেও মিথ্যা কথা বলতো, দেখতাম আমি, এই বেঁচে যাবে বেঁচে যাবে। আমি বুঝতাম প্রত্যেক দিনের পার ডে 6,000 টাকাটা নেবে বলে এটা করছে, কারণ প্রত্যেকদিন প্রচুর কুকুরকে একসাথে স্যালাইন করতে হতো। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আরেকটা মিথ্যে কমিটমেন্ট এরা খুব করে, আপনি কুকুর নিয়ে নিন আমার থেকে গাইড করে দেবো, রাতে গিয়ে ফোন করবেন, তখন হাতের কবজিটা বেঁকে গেছে, সস্তার মদ নিয়ে বসে গেছে, কুকুর বিক্রি করে মোটা টাকায় চলে এসছে। কেসিআই সার্টিফিকেটের নামে একটা ফ্রড বাজি হয়। কেসিআই সার্টিফিকেটটা কি জানেন? এটা হচ্ছে কুকুরের রেশন কার্ড, যেটা ভারতবর্ষে কেসিআই সার্টিফিকেটের নামে কোরাপশন হচ্ছে, কোরাপশন হচ্ছে। কুকুর আপনাকে বিক্রি করবে, আপনার থেকে অ্যাডভান্স নেবে বলে এই কেসিআই সার্টিফিকেটের নাম করে সবাই। কেসিআই সার্টিফিকেট যেটা হয় না, সেটা 374 থেকে 474 টাকা লাগে। আমার এক্স্যাক্টলি ফিসটা জানি না এবছরের, আমি আগের বছর অ্যাপ্লাই করিয়েছিলাম। কেসিআই সার্টিফিকেট হচ্ছে বাবা মায়ের, মানে প্রপার মার্কিং, প্রপার কি বলবো, মানে ব্লাড লাইনের কুকুরের রেশন কার্ড হচ্ছে কেসিআই সার্টিফিকেট। সেই কেসিআই সার্টিফিকেট কে ডুপ্লিকেট করছে কিরম ভাবে? অন্য কুকুরের কেসিআই সার্টিফিকেট আছে, তাদের ছবি বা জেরক্স আছে, সেটা দিয়ে নতুন কুকুরকে অ্যাপ্লাই করছে, যার ব্লাড লাইন ঠিক নেই, যে মানে ম্যাক্সিমাম কুকুর যেগুলো কম দামে বিক্রি হয়, আপনারা কাস্টমাররা যখন দাম দর করেন, আপনাদেরকে তো অরিজিনাল ব্রিড দেয় না এরা, আপনাদেরকে ক্রস ব্রিড দেয় এবং ইনলাইনের ব্রিডিং এর বাচ্চা দেয়। মানে বোনের সাথে ভাইয়ের মিটিং হয়েছে, মায়ের সাথে ছেলের মিটিং হয়েছে, বাবার সাথে মেয়ের মিটিং হয়েছে, তাড়াতাড়ি করে বাচ্চা বানাবে বলে সেই বাচ্চা আপনাকে দিয়ে দেয়, এবং সেই বাচ্চার ক্যান্সার হওয়া, রেনাল ফেলিওর হওয়া, মানে কিডনি ডিজিজ হওয়া চান্স 99% থাকে। শুনেছেন কখনো ল্যাব্রাডর মানুষকে কামড়ায়? শুনেছেন ল্যাব্রাডরের লেজ বড়? এখন দেখা যাচ্ছে কেন জানেন? কারণ ক্রস ব্রিড ভরে গেছে। আর আপনারা তো লিমিটেড বাজেটে আপনারা পুতুল কিনতে বেরোচ্ছেন প্রত্যেকটা পেট মার্কেটে। 8,000 টাকা 10,000 টাকায় প্রপার ইংলিশ ল্যাব্রাডর পাওয়া যায় না, আমেরিকানও পাওয়া যায় না। ল্যাব্রাডরের দাম শুরু হয় 17,000 টাকা যদি প্রপার ব্রিড নিতে হয়। আর বেশি দাম দর করলে ওই ক্রস ব্রিডই পাবেন। আমি তো আমার ভিডিওতে বারবার বলি, দাম দর করলে আমার এখানে কেউ, আমি কাউকে অ্যালাউ করি না, আর আমি সবাইকে কুকুর বিক্রি করি না। আমার যার সাথে কথা বলি বা সামনে থেকে দেখে মনে হয় যে এই আমার বাচ্চাটাকে নষ্ট করবে না বাড়িতে, তার কাছে তাকে দিই। বন্ধুরা, বছরে আমার নিজের কেনেল থেকে, এই তিনটে কেনেল থেকে এত বাচ্চা যে মানুষের বাড়িতে যাচ্ছে, তাদের সাথে সারা বছর যোগাযোগ থাকছে আমার। আমার খুব ভয় লাগে লোককে বাচ্চা বিক্রি করতে বা দিতে, কেন জানেন? আর ম্যাক্সিমাম লোক এই নেশার ঘোরে হঠাৎ করে ভালো লাগা চোখের খিদেতে নিয়ে নিচ্ছে, 2 বছর পর আর যোগাযোগ রাখছে না, হয়তো অ্যাডাপশনের জন্য রাস্তায় ছেড়ে দিচ্ছে। ছোটবেলায় বদ অভ্যেসগুলোকে সাপোর্ট করছে, বাচ্চারা দাঁত শিরশির করে বলে কোনো কিছু কামড়াচ্ছে, বয়স্ক বাবা মা যারা নিয়ে যাচ্ছে তারা গোড়ালিটা দিয়ে দিচ্ছে মুখের সামনে, গোড়ালিতে টুকটুক করে কামড়ালে তো আরাম লাগে বুড়ো বয়সে। পরবর্তীকালে যখন সে বাইটার হয়ে যাচ্ছে, কারণ কুকুরটা তো ইনোসেন্ট মানুষের থেকেও, সে ভাবছে এইটা করছি কিছু বলছে না, মানে এটা অ্যাপ্রিসিয়েট করছে, এটা আমি করতেই পারি, এটা ভালো কাজ। এইভাবে কত প্রাণ হারিয়েছে, কত বাচ্চাকে রাস্তায় ছেড়ে দেওয়া হয় অ্যাডপশনের নামে। একটু সেন্সিবল হও বন্ধুরা প্লিজ। কুকুর নিতে হবে তো কোথাও লেখা নেই, আর অন্য কিছু করো, সেভিংস অ্যাকাউন্টে টাকাটা জমাও, অ্যাটলিস্ট প্রাণী বাড়িতে নিয়ে এসো না, যার প্রাণ আছে তাকে নিয়ে এসো না। খরচা তো আছে সাথে, মানে আমার কেনেলে এত পাপিজ আছে, এত মানুষ বুকিং করছে, তারপরেও বলছি খরচা তো ডেফিনেটলি আছে, এবং এত বছরের দায়িত্ব, এই যে কথাগুলো বলেছিলাম সেগুলো এখন সেলাররা আমার কথাবার্তা দেখে ইন্সপায়ার্ড হয়ে লোকের সামনে ভালো সাজার জন্য এগুলো বলছে। মানসিকভাবে বদলালেই আমার ভালো লাগবে। লোককে কুকুর বিক্রি করার জন্য এসব ঢপের গল্প দিয়ে লাভ নেই। ইউটিউবার এইসব পেট প্ল্যানেট, বঙ্গরাজ ফাজ প্রচুর বাঁদরামোগুলো করছিল এরা। বছরখানেক আগে যখন ধমকে দিয়েছিলাম চ্যানেলে, শুধরে গেছিল, কারণ কাস্টমাররা গালাগাল দিয়ে কমেন্ট লিখছিল ইউটিউবে। এখনো সেই আদ্দামরা বুড়ো বয়স্ক লোকটা আবার সেই ভুল কাজটা করছে। যে কোনো ব্রিডকেই নিজে দায়িত্ব নিয়ে বলছে দারুণ। ইউটিউবারকে মানুষ বিশ্বাস করে, তার বিশ্বাসে কুকুর কিনতে যায়, মরে গেলে তো ইউটিউবার আর ফোন ধরে না, অপরাধ করে এটা। আমার তো মনে হয় যদি তোমরা কোনো সেলারের থেকে বা কোনো ব্রিডারের থেকে এমন কোনো ভুল ব্রিড পেয়ে যাও বা কেউ ফোন ধরছে না, তার নামে থানায় কমপ্লেন করো। যদি কমপ্লেন না নেয় আমাকে ফোন করো, আমার নাম্বার 9330890267। কোথায় মেলটা করতে হয় খুব ভালো করে জানিয়ে এর আগেও দেখিয়ে দিয়েছি। মানে একটা জায়গায় না, মানে যদি আমার মাঝে মাঝে ভয় লাগে যদি আমি মারা যাই আমার পরিবারটা তো শেষ হয়ে যাবে, মানে আমি যদি মারা যাই আমার এই বাচ্চাগুলো কাদের পাল্লায় পড়বে, অ্যাডপশনের যে পোস্টটা হবে কাদের পাল্লায় পড়বে, ভয় লাগে। যতদিন এরা বাঁচবে অ্যাটলিস্ট তার থেকে কিছু বছর পর যেন আমি মরি, আমার মনে হয় সিরিয়াসলি আমার খুব ভয় লাগে। যেভাবে আমি রাখি, যেভাবে আমি খরচা তো করি ছেড়ে দাও, যতটা সময় দিই, যতটা ভালোবাসি, ভগবানকে জিজ্ঞেস করি মাঝে মাঝে যে যতটা কমিটেড থাকা উচিত সেটা কি পারছি নাকি ছ্যাবলামো মারছি ম্যাক্সিমামের সময়। সিরিয়াসলি বলছি বন্ধুরা, এই মিথ্যে কমিটমেন্ট, আপনি কুকুর নিয়ে চলে যান, রাতে ফোন করবেন বলে দেবো ভ্যাকসিন কবে হয়েছে, এই কবে হয়েছে, বিশ্বাস করবেন না, এরা মিথ্যা কথা বলে। এরা পয়সা রোজগার, গলায় সোনার চেন, সিটি গোল্ডের চেন পরার জন্য যাচ্ছে তাই করতে পারে। প্লিজ বিশ্বাস করবেন না। আর যদি ভালো ব্রিড নেন, অনেক পড়াশুনো করে একটা শিক্ষিত মানুষের থেকে প্রপার ব্রিড নিন। পড়াশুনো না জানা কোনো ব্রিডারের কাছ থেকে, কোনো সেলারের কাছ থেকে কুকুর নেবেন না।
যে আপনাকে কোনো ব্রিড সম্বন্ধে বলছে, হোয়াটসঅ্যাপে করছে, তাকে সোজা ফোন করে বলবেন এই যে ব্রিডটার কথা বলছো, 3 সেকেন্ডের মধ্যে বানানটা বলো। Alsatian, German shepherd, golden retriever, Labrador, Rottweiler, ঠিক আছে, ডোভারম্যান, এদের বানানটা বলো, স্পেলিংটা বলো, বাংলাতেই বলো, ইংলিশেই বলো, হিন্দিতেই বলো, কিন্তু বলো, বলতে পারবে না। দাঁতটা ভেঙে যাবে, আর লিখতে দিলে পেনটা ভেঙে যাবে। প্রচন্ড মানে মানুষের বাচ্চা হলে যেভাবে হসপিটাল থেকে নিয়ে আসেন, বাড়ি রেডি হয়, পরিষ্কার হয়, একটা জায়গা ডেডিকেটেড জায়গা তৈরি হয় যেখানে রাখবেন, কুকুরের বাচ্চাও কিনে আনার আগে বা নেওয়ার আগে এতটাই প্রিপারেশন থাকা জরুরি। এই যে মিথ্যে কমিট করে আরেকটা, আপনি কেসিআই এর টাকা দিয়ে চলে যান, কেসিআই অ্যাপ্লাই করে দেবো, কেসিআই তে 374 বা 474 টাকা লাগে, বাকি টাকাটাই 3000 4000 টাকাটা ঘুষ নেয়। এবং প্রচুর নকল কেসিআই মার্কেটে ঘুরছে, সঙ্গে আবার ওই মাইক্রোচিপ, যেটা শরীরে ঢোকালেই শরীর খারাপ হয়ে যাবে। ওই এখনকার দেখবে কারোর বিয়ে হলে কোনো বড় ফটোগ্রাফারকে তুমি যদি টেন্ডার দাও বিয়ের ছবি তুলতে, বিয়ের হয়ে ডিভোর্স হয়ে যাবে, তারপরে দেখবে ফটোগ্রাফ আসছে। ঠিক সেইভাবে বাচ্চা বুড়ো হয়ে যাবে, তখন দেখবে কেসিআই আসছে, নাও আসতে পারে, না আসার চান্স বেশি। তো আপনার থেকে অ্যাডভান্স নিয়ে নিচ্ছে, আপনার থেকে টাকা নিয়ে নিচ্ছে, আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে। একটা বাংলায় কথা আছে, ফাটা বাঁশে বিচি আটকে যাওয়া। অ্যাডভান্সটা দিয়ে দেওয়া মানেই ফাটা বাঁশে বিচি আটকে যাওয়া। সিরিয়াসলি বলছি, আমি ভাবতে পারি না যে এত নিচে কি করে নামতে পারে এরা, আমার অবাক লাগে। এত মানুষের ভিডিও পোস্ট করি, এত কেনেল, এত সেলার, এত ব্রিডারের ভিডিও পোস্ট করি, লাইফস্টাইল ভিডিও পোস্ট করি, কেন করি বিনা পয়সায়, কি কারণে? যাতে অ্যাটলিস্ট এই বাচ্চাগুলো যেগুলো জেনুইন বাচ্চা ভালো পরিবারে পাক, ক্রসব্রিড নিয়ে নিচ্ছেন কম দাম, দাম দর এমন এমন লেভেলের দাম দর করছেন, আর যে কুকুর বিক্রি করতে এসছে হাটে বা দোকানে, তার তো পরিবার চলে ওই টাকায়। আপনি যে এতক্ষণ তার সময় নষ্ট করলেন, দাম দর করছেন, ওইটা দেখছেন, সেইটা ঘাঁটছেন, ওইটা ঘাঁটছেন, সেলারের তো কোনো দোষ নেই, তাকে তো বিক্রি করতে হবে। সে কি আপনাকে হারাবে? সে তো সকাল থেকে বসে আছে আপনি আসবেন বলে। আপনি এমন দাম দর করলেন, একটা ভালো কুকুরের জায়গায় একটা ক্রসব্রিড পেয়ে গেলেন, বা অসুস্থ কুকুর আপনাকে দিয়ে দিল। দোষটা দুদিকেরই, শুধু সেলারের দোষ দেখলে হবে না। সেলারদের আমি রিকোয়েস্ট করবো হাত জোর করে, প্লিজ ভ্যাকসিন করিয়ে নাও না। একটা ভ্যাকসিন মানে পাপি টিপি, ডিএইচপিপিআই, নোভিভ্যাকের যে ভ্যাকসিন, এগুলো প্রিন্ট 1000 টাকা থাকতে পারে, এগুলো পাওয়া যায় 290 টাকা, 280 টাকা থেকে 320 টাকার মধ্যে। আর রেবিজ যে ভ্যাকসিনটা, সেটা পাওয়া যায় 110 টাকা, মানে 90 টাকা থেকে 110 টাকার মধ্যে সেটা পাওয়া যায়। প্রত্যেকটা সেলার দাদাকে, আমার থেকে কম বয়সী সেলারকে, সেলার দাদুদের, যতই উচ্চারণ ভুল করুন, যতই ভুলভাল ইনফরমেশন দিয়ে মিথ্যা কথা বলে কুকুর বিক্রি করুন, ভ্যাকসিনটা তো অ্যাটলিস্ট করিয়ে দিন। আর বাড়িতে একটুখানি ডিওয়ার্মিং গুলো করিয়ে রাখুন। ধরুন একটা বাচ্চা আপনি কিনলেন কোনো বাড়ি থেকে, কিনে আপনি খাঁচায় রেখে হাটে বিক্রি করছেন, গরম লাগাচ্ছেন, পাপটা মাথায় নিচ্ছেন। অ্যাটলিস্ট লিভারের ওষুধ খাইয়ে ডিওয়ার্মিং করানোর নির্দিষ্ট কিছু দিন পর ভ্যাকসিনেশনটা করিয়ে রাখুন, বাচ্চাটার লাইফটা তো সিকিওর করুন। মানে টাকায় 3000 টাকা দিয়ে একটা কুকুর কিনে সেটাকে 10,000 টাকায় বিক্রি করলেই কি আপনার দায়িত্ব শেষ হয়ে যায়? আপনার বাড়িতে তো বাচ্চা আছে, আপনারও পরের জেনারেশনের হয়তো বাচ্চা হবে, আপনি দাদু হবেন, ঠাকুমা হবেন আপনি, মাসিমা যিনি কুকুর বিক্রি করছেন আপনাকে বলছি।
কেন? মানে মানুষের বাচ্চা আর কুকুরের বাচ্চার মধ্যে ডিফারেন্সটা তো আপনারাই করে দিচ্ছেন। এই যে বলেন এদের ভালোবাসতে হয়, আমাকে দেখে নকল করে সব কুকুরকে ভালোবাসার কথা বলছেন রোববার সকালবেলা হাটে, কিন্তু এগুলো একটু একটু মানুন। আরেকটা নতুন মিথ্যে কথা, ঢপবাজি, যখন ভিডিও করছে কাস্টমাররা, যারা ভিডিও দেখছে বোকা বোকা কাস্টমাররা, তাদেরকে বলছে রয়্যাল ক্যানিন খাওয়াচ্ছি। জিজ্ঞেস করবেন তখন রয়্যাল ক্যানিন বানানটা কি, বানানটা কি রয়্যাল ক্যানিন? খাওয়াচ্ছে সমস্ত ভুলভাল খাবার, ক্যানাইন ক্রিক ক্লাব বলে একটা খাবার, ড্রুলস এর খাবার, যেগুলো সস্তার 20 টাকার প্যাকেট হয়, এরম হিসেব করে। রোববার হাট আছে, শুক্রবার বা শনিবার কুকুরটাকে তুলবে, এক রাত্রির কোনোভাবে রিস্ক নিয়ে কুকুরটাকে বাড়িতে রাখবে, না খাইয়ে অথবা অল্প খাইয়ে। স্মার্ট হার্ট পাওয়ার প্যাক বা রয়্যাল ক্যানিন, রয়্যাল ক্যানিন সবাই অ্যাফোর্ড করতে পারে না, স্মার্ট হার্ট পাওয়ার প্যাক তো খাওয়াতে পারেন, পেডিগ্রি প্রো তো খাওয়াতে পারেন, সেটাও তো খাওয়াবেন না। প্রচুর ধরনের মিথ্যা কথা হয়। ওই বাস্কেটটা কুকুরের সাথে বাস্কেটটা 400 টাকাতেও বিক্রি হয় মাঝে মধ্যে লোকজনকে, যাকে যেমন পারে, বুঝতে পেরেছেন? আবার কিছু কিছু সেলারকে ফোন করলে বলে যে আমার কাছে যে বেস্ট ব্রিড পাচ্ছেন এর বাবা মা শোতে হেঁটেছে, সঙ্গে সঙ্গে কেসিআই পেপার চাইবেন, বাবা এবং মায়ের কেসিআই পেপার চাইবেন, ঠিক আছে? দেখবেন দিতে পারবে না, বলবে অ্যাপ্লাই করবো অ্যাপ্লাই করবো, অন্য কুকুরের কেসিআই দিয়ে দেবে, যেন আপনি কিছু বোঝেন না। আপনাকে বোকা বানাচ্ছে প্রত্যেকটা দিনই ঢপবাজরা। আর এই ইউটিউবারদের না রাস্তাঘাটে দেখে এত বার খাওয়াবেন না, ও ভাবছে ও যেটা করছে সেটা অপরাধ করছে না ঠিক করছে। এক সেকেন্ড এক second, second hand laptop, second hand mobile, গাড়ি বিক্রি করছে, ঠিক আছে আমি মানলাম, অ্যাক্সিডেন্ট গাড়ি, ভাঙা ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড মোবাইলকে প্যাকেট লাগিয়ে নতুন করা, এগুলো তো প্রাণ নেই। কিন্তু যে জীবনটাকে কেউ কিনছে, যে জীবনটাকে কেউ কিনছে, কোনো, এটা তো মানুষের বাচ্চা বিক্রি হচ্ছে না, হলে তো বুঝতে পারতেন। কুকুরের বাচ্চা, বাঁদরের বাচ্চা, পাখির বাচ্চা, এই বাচ্চা সেই বাচ্চা যে বিক্রি হচ্ছে, সেগুলো তো প্রাণ আছে। এই প্রাণটাকে একটা হাত থেকে আরেকটা হাতে যে দিচ্ছেন, প্লিজ একটু সেন্সিবল হন, কেয়ার করুন। যতক্ষণ আপনার বাড়িতে বাঁচবে একটা কুকুর বা একটা বেড়াল, বিক্রি করার আগে সেলারদের বলছি, যতদিন বাঁচবে একটু ভালো করে রাখুন। এরাই তো আপনার পরিবার চালাচ্ছে, আপনার ছেলে আপনার মেয়ে স্কুল ফিস দিচ্ছে, আপনার মেডিক্লেমের টাকা দিচ্ছে, আপনার বউকে জুয়েলারি কিনে দিচ্ছে, আপনার বাইকের ইএমআই দিচ্ছে কুকুরটা। আপনার খিদে পেলে খালি পেটে থাকতে পারবেন না, অম্বল হবে, র্যান্টাক খেতে হবে, সেই র্যান্টাকটার টাকাটাও এই কুকুরটা দিচ্ছে, ও ইনকাম করে দিচ্ছে। যারা যারা বড় কুকুর বাড়িতে রেখে ব্রিডিং করাচ্ছেন, 3-4 বছর ব্রিডিং হয়ে যাওয়ার পর বড় কুকুরটাকে দিয়ে দিচ্ছেন কিছু সেলার, কিছু ব্রিডার, বিনা পয়সাতেও দিয়ে দিচ্ছেন। কেন দেবে? নিজের মেয়ে বা নিজের ছেলের সাথে এটা হলে করতে পারতেন? আমার প্রচুর পরিচিত মানুষ, আমার প্রচুর পরিচিত লোক বড় কুকুরকে অনেক বছর ব্রিডিং হয়ে যাওয়ার পর খাওয়াতে পারছে না, ফিনান্সিয়াল প্রবলেম, দিয়ে দিচ্ছে মানুষের বাড়িতে বিনা পয়সাতেই দিয়ে দিচ্ছে। আমি হলে কিন্তু পারতাম না। আমি জানি আপনাদের মধ্যে অনেকে এই কাজটা করতে পারবেন না, কারণ আমার কাছে আমি প্রথম দিকে আমি আমার এই যে কুকুর ভালোবাসা বা পাখি, মানে পাখি ভালোবাসা, বেড়াল ভালোবাসা, প্রাণী ভালোবাসার যে চ্যাপ্টারটা, এটা খুব টাটকা। মানে আমি 3.5 বছর ধরে এইসব পাল্লায় পড়েছি, 3.5 বছর 3.75 বছর এইসব পাল্লায় পড়েছি। আর যবে থেকে ভালোবেসে ফেলেছি, ভালোবেসেছি, এবং আমি জীবনে এগুলো করতে পারবো না। আমার বাড়িতে 4-5 বছর ধরে যদি কোনো কুকুরের ব্রিডিংও হয়, আমি 6 বছরের মাথায় বা 5 বছরের মাথায় বা 3 বছরের মাথায় কুকুরটাকে অন্য কোনো বাড়িতে দিয়ে দিতে পারবো না। এক সেকেন্ড। এই কুকুর যখন ছোটবেলায় আপনার বাড়িতে যায়, ও ভাবে কিন্তু ওটা ওর বাড়ি, 100% ও ভাবে ওটা ওর বাড়ি। ওর বাড়িতে অনেকদিন কাটানোর পর যখন অচেনা বাড়িতে দিয়ে দেন না, ডিপ্রেশনে চলে যায়, খাওয়া ছেড়ে দেয়, আস্তে আস্তে নর্মাল হয়, কারণ বুঝতে পারে না খেলে বাঁচবে না। কিন্তু কিভাবে পারে যারা দিয়ে দেয়, সে বিনা পয়সায় হোক বা টাকা নিয়েই হোক, কিভাবে পারে? আর একটা জিনিস আমি বলবো, যখন তোমরা কোনো কেনেল খুলেছো, তোমরা কোনো ব্রিডিং ফার্ম খুলেছো, কুকুর রেখেছো এতগুলো, প্রথম থেকে তো তোমার এই ডিসিশনটা নেওয়া উচিত ছিল যে তুমি পারবে না এতগুলো কুকুরকে বাচ্চা বের করার পর খাওয়াতে পারবে না বিনা কারণে সারা বছর। তোমার বাড়িতে বয়স্ক মা আছে, বাবা আছে, তারাও তো প্রোডাক্টিভ নয়, ইনকাম করে না হয়তো, তাদেরকে তো খাওয়াচ্ছ, বা তারাও তো ছোটবেলা থেকে তোমায় খাইয়েছে। তোমার যখন হাত পা ঠিক করে গজায়নি, যখন তোমার হাত পা ঠিক করে গজায়নি, কথা বলতে পারতে না, ইনকাম করতে পারতে না, পড়াশোনা করতে পারতে না, সমাজে কোনো জিনিস বিক্রি করতে পারতে না, তোমার 3 বছর, 4 বছর, 5 বছর, 12 বছর অবধি তোমার বাবা মা তো তোমাকে অন্যের বাড়ি দিয়ে দেয়নি তুমি প্রোডাক্টিভ নয় বলে। তাহলে তুমি সেই অ্যাডাল্ট কুকুরটাকে কি করে দিয়ে দিচ্ছ? আমার খুব কষ্ট হয়েছে। তার থেকে তুমি এই ব্রিডিংটা করো না, করো না। আমি তো বলি, আমি মাঝে মাঝে, তোমরাও অনেকে জানো, আমি বলি যে আমি এই শেষ জেনারেশন কুকুর বাড়িতে রাখছি বা আমি এদের সাথে থাকছি। সত্যি বলছি, নিজের রান্নাটা নিজেরা করতে পারে না ওরা। তুমি কোথাও গেলে তোমায় ক্রেশে দিয়ে যেতে হবে, ক্রেশে প্রত্যেকদিন 600-700 টাকা করে নেবে, 500 টাকা করে মিনিমাম নেবে। 10 দিন তুমি বাইরে থাকলে 5000 টাকা খরচা। বাড়ি থেকে কুকুর নিয়ে যেতে, ক্রেশ থেকে কুকুর দিয়ে যেতে আরো ধরে নাও 1500 টাকা খরচা, 7500 টাকা খরচা তুমি বাইরে ঘুরতে গেলে। এই টাকাটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। তাহলে ডিসিশনটা প্রথমেই নেওয়া উচিত যেটা কুকুর বাড়িতে থাকলে বা কিনে নেওয়ার পর কি কি প্রবলেম হতে পারে। যারা ইনকাম করে বা যারা ইনকাম করে না, দুরকম মানসিকতাতেই এরম একটা মেন্টালিটি থাকে অনেক ক্ষেত্রে যে যা হয়ে যাক আমি এদেরকে ছেড়ে কখনো থাকবো না, আমি না খেতে পাই আমার সব চলে যাক, এদেরকে ছেড়ে আমি কখনো থাকবো না। বন্ধুরা, আমার বাড়িতে এই যে বক্সার আছে, হাস্কি আছে, আমি কখনো কিন্তু মেটিং করাবো না। অনেকেই আমাকে বলছে মেটিং করাতে, কেন বলতো? কারণ মেটিং করানোর জন্য বা ব্রিডিং করানোটা হেলদি আমি জানি, কিন্তু ওই যে একটু হলেও কষ্ট পাবে, কিছুদিন খেতে পারবে না, শুয়ে থাকবে, আমি ওটা দেখতে পাবো না ব্লু আর বাকুকে। মানসিকতা বদলানো দরকার। আপনারা যদি প্রতিবাদ না করেন এই হাটে গিয়ে, দোকানে গিয়ে, হ্যাঁ অনেক সেলার বদলেছে, অনেক সেলারের মানসিকতা বদলেছে, কথা হয়তো অনেকের সাথে, Galiff Street, Serampore pet market, এইসব জায়গার প্রচুর সেলার আমাকে ফোন করেন, সিনিয়র মোস্ট সেলার, সবাই চেনো তাদের, তাদের মানসিকতা দেখেও ভালো লাগে, তারা অ্যাটলিস্ট জেনুইন ব্রিড, ঠিক সত্যি কথা বলে লোককে বিক্রি করছে। বন্ধুরা, সস্তায় ক্রসব্রিড ছাড়া কিচ্ছু হয় না।
আপনারা জেদ করে দাম দর করে ভাবেন খুব লাভবান হয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে যখন ওই সস্তার কুকুরটা বমি করে তখন তো আমাকেই ফোন করেন সবাই। আমি তো বলিনি এর কাছ থেকে কুকুর কিনুন, ওর কাছ থেকে কুকুর কিনুন। আমি তো প্রত্যেককে বলি আমার বাড়ির যে ব্রিড, সেই ব্রিড নেওয়ার জন্য তারাই যোগাযোগ করুন যারা অ্যাফোর্ড করতে পারবেন। Because আমার ব্রিডকে বাড়িতে নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখাতে হয় না। আমার ব্রিড আপনার বাড়ি থেকে রক্তপটি রক্তবমি করে না। আমি তো বলেই দিই আমার ভিডিওতে ডিসক্লেমারে যে কুকুর সবার জন্য নয়, বড় দায়িত্ব। এটাও বলি, টাকা না থাকলে কুকুর নেবেন না, যখন টাকা থাকবে জমানো তখন এরম একটা ব্রিড নেবেন, সেরা ব্রিড। আর সেরা ব্রিড সারা বছর পাওয়া যায় না। যখন এখন আমার কাছে আছে, তোমরা সব ভালো করে জানো যে সারা বছর আমার কাছে কুকুর পাওয়া যায় না। এনিওয়ে, এই ঢপবাজ কাকাদের সাপোর্ট করো না। যখনই ঢপবাজি করবে প্রশ্নগুলো করো, এবং ভ্যাকসিন হয়েছে, ডিওয়ার্মিং হয়েছে, ভিডিও চাও, চুপ করে যাবে। আর যে কুকুরটার নাম বলবে ওর বানানটা লিখে দিতে বলো বা বলতে বলো বানানটা কি, দেখবে দাঁতটা ভেঙে যাবে। লাইভ স্টক নিয়ে যারা ছ্যাবলামো মারে তাদেরকে ক্ষমা করো না। ভালো থেকো বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, এই ভিডিওটা শেয়ার করে দাও সবার কাছে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যতটা পারো। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা প্লিজ। কোনো কোয়ারি থাকলে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9330890267 স্ক্রিনে যাচ্ছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও তুমি কোথা থেকে বলছো, তোমার নাম কি এবং কি নিয়ে তোমার কোয়ারি, তিনটেই লিখে পাঠিয়ে দিও, আমি রিভার্ট ব্যাক করবো। বা কল করতে পারো ডিরেক্টলি 9330890267। আর যাকে তাকে ওই অফার দেখে কুকুর কিনতে গিয়ে বিশ্বাস করো না, বাচ্চাটাকে বাঁচাতে পারবে না। ভালো থেকো সবাই।